পুরা বাংলাদেশের কষ্ট যদি এক সাইডে রাখা হয়, হ্যাঁ, পুরা বাংলাদেশের কষ্ট যদি এক সাইডে রাখা হয়, জাবের ভাইয়ের কষ্টটা এতই বেশি হবে যে মাপে আসবে না। কেন আসবে না আমি আপনার সেটাও বলি। জাবের ভাই 22 বছর ধরে ওনার সাথে চলে, এক। দুই নাম্বার হইলো আপনি দেখবেন আপনার হাদি ভাই প্রায় ভিডিওতে জাবের ভাইয়ের কথা উল্লেখ করতো প্রত্যেকটা সময়, প্রত্যেকটা প্রায় ম্যাক্সিমাম 99, 88, 98% ধরতে পারেন, ইয়াতে দেখবেন জাবের ভাই ওনার সাথী। তো ওই সাথী কোন সাথী হারাইছে, যে মানুষ অলরেডি বুঝে ফেলাইছে এই জাতির শ্রেষ্ঠ সন্তান হারাইছে, তখন এ কিভাবে শান্তি থাকে? এরে প্রত্যেকটা রাজনৈতিক দল আইসা এরে নিয়ে এ যা বলে এর কথা মতো চলতো, আসলেই চলতো। যে অন্তত হাদি ভাই শিক্ষা তো এই জাবের ভাই পাইছে, তাই না? জাবের ভাই হয়তো বা ওইরকম ফোকাস করে নাই, যেহেতু হাদি ভাই করতে পারতেছে ওই কারণে করে নাই। এখন তো জাবের ভাই দেখাইতেছে যে উনি কি করতে পারে একটা বন্ধুর জন্য, বা শুধু বন্ধুর বিচার চাই আর উনি থামে নাই। এবং পাশাপাশি দেখেন বন্ধুর যে ইচ্ছাগুলো ছিল, ভারতের আধিপত্য বিরুদ্ধে কথা, আওয়ামী লীগের বিরুদ্ধে স্পষ্ট বার্তা, যদি ওরা যদি অপরাধী না হয় ওদের কোনো প্রবলেম নাই, আর অপরাধী হলে ওদের শাস্তি হতেই হবে, এটাই তো চাইছিল। এটা তো ইনসাফ, এটাই তো ইনসাফ। ইনসাফ কীভাবে করতে হয় দেখাই দিয়ে গেছে। আন্দোলনের সময় আন্দোলন করছে, উনি কি যায় কোনো আওয়ামী লীগের যায় আপনার বাড়িতে যে হামলা করছে, চাঁদা চাইছে, এরকম কোনো রেকর্ড আছে? হ্যাঁ, যেটা উনি বলছে ওটা করে দেখাইছে।